যাইতাছি।
有人，
মারছে গো বাহু। মূর্তি, আমার সিলিন্ডারটা দেখুন যেমনে।
哎呦我的妈！
ইস, লাল টুকটুকা মুত রে। তোরা এক করলো নাকি?
No, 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 no.
কইছি, এই রোডটার মধ্যে আমি যাইতাম না, এই সিলিন্ডারটা লইয়া। রোডটার মধ্যে গেলে আমার একটা সমস্যা হইব। না, আমিও বইরা এনে দিতাম না তো। এই যে ফোন মারছে। হ্যালো, তোরে আমি না হচ্ছিলাম না যে আজকে সিলিন্ডারটা ভরন লাগতো না? হ্যাঁ, না, আমার মুতা ধরছে, সর আইট করছে মানে একটু শরবত টরবত বানা। বরিয়া লই আইতাছি তো। হ্যাঁ, এই যে রাস্তা, এনো একটা মূর্তি আছে, এনো সিলিন্ডারটা, গ্যাস সিলিন্ডারটা থইয়া উট্টু মুত পার বইছি, মুত পার বই এত দেখি বাহু, একেবারে সর আইট করছে, লাল টুকটুকা মুত। হ্যাঁ, ভালা করিয়া শরবত বানা, ভালা করিয়া। হ্যাঁ, না, না, শরবতটা যাতে মিষ্টি হ। হ্যাঁ, না করছিলাম আমি আজকে যাইতাম না এই গ্যাস সিলিন্ডার লইয়া। এই রোডটার মধ্যে যে আমার ভাড়াইলে আমার সরা
আজ কাম হইয়াছে গা।
হ্যাঁ। কিরে বাহু, এই মোবাইল রাখ, মুইতে হারছি। দিলাড়া লইতাছি। আর রাখ। তোরে আমি না হরছি।
এ, গ্যাসটা তো ভরিয়া আনছি।
না হরছি যে,
গ্যাসটা, এই বেরি চালা আমি তাকতাছি না গ্যাসটা।
সিলিন্ডার কো?
কইতাছে,
ওই, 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 এইবা, এইবা, হাই। শুয়োরের বাচ্চা। এই, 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 এই।
বাবারে।
নামা, গ্যাস সিলিন্ডার নামা। কত বড় সাহস! আমি গ্যাস সিলিন্ডার আমার গ্যাস সিলিন্ডার তুই লই যাস কিয়া?
বাইরে দে তো যা।
আমি এনে তুই আমুত পার বইছি।
গপ, গপ, গপ।
এবারে উড়াই আছে। নিচে নামা। নিচে নামা। তুই বুঝাস না।
ওই, তোর কি হইছে? তুই কি কিছু খাইছ, হ্যাঁ?
আমার গ্যাস সিলিন্ডারটা তুই লইয়া যাইতাস গেছে, আমি এনে মূর্তির বারে তুই মুত পার বইছি।
যা, যা, যা। আর গপ যে করে বেড়ে কই?
শুনে না রে। এই যে সিলিন্ডার কার?
আমার।
তোর হইছে কিবা?
আমি বাজার তো অগ্র করে লই আসছি না।
তে আমার সিলিন্ডারটা এনে থইয়া, এই সিলিন্ডারটা এনে থইয়া, এনে আমি প্রস্রাব কর বইছি। তুই নিন্দা লইয়া যাইতেছিস গা, তোর সাহস দেখে আমি আছি না। হ্যাঁ? শুয়োরের বাচ্চা। একেবারে গাড়ি আলম সিলিন্ডার লইয়া।
মারি আলম।
সিলিন্ডারটা আমার।
বালটা।
মনটা, ওই, তুই সিলিন্ডার লইয়া যাবি কেন নাকি?
না,
আমার। সিলিন্ডার। এই, বাইরে। তুই তাহলে তো মানে, এই, এই দেখো। সিলিন্ডার আমার।
আমার।
ওকে শুয়ার মারবাম। এই সিলিন্ডার আমার না?
আমার এটা।
আমি এনে তুই আমার দিছি। আমার সিলিন্ডার গেল কই? ওই তুই কারো আমারটা লয়ে গেছিস কেমন? কেন?
যা শালা, আজ দুইলা ভাত খাইতাম। কারণ মানুষ ঝগড়া না গেলে।